নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালের জুন, জুলাই এবং আগস্ট মাস ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ কিছু গুরুত্বপূর্ণ গ্রহযোগ সৃষ্টি হচ্ছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের। সেই গ্রহযোগ ভীষণই সাফল্য নিয়ে আসবে বিভিন্ন অ্যাসপেক্টে। কোন কোন ক্ষেত্রে কী ধরনের সফলতা আসছে সেই বিষয়ে আমরা আলোচনা করছি এই ভিডিওতে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স astrology. Astrology একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। বৃষ রাশি এবং বৃষ লগ্ন সাপেক্ষে যে প্ল্যানেটারি পজিশন আগামী তিনটি মাস বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার অন্যতম হচ্ছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বৃষ রাশি এবং বৃষ লগ্ন সাপেক্ষে একাদশ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নে বা রাশিতে অবস্থান করার ফলে একাদশ থেকে সমস্ত রকমের সফলতা বা আয় উন্নতির বিচার হয়ে থাকে। সেই আয় উন্নতি এবং সফলতা কোন কোন সেক্টরে বিশেষভাবে বর্ধিত করবে, আরও যে সমস্ত প্ল্যানেটারি পজিশনগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা একাদশে রাহুর অবস্থান সর্বক্ষেত্রেই শুভ ফল দিয়ে থাকে এবং দেবগুরু বৃহস্পতির গৃহ থাকার জন্য বৃহস্পতির ফলটাকে দেবে রাহু গ্রহ। অ্যাকচুয়ালি শ্যাডো প্ল্যানেট দুটো আছে, রাহু এবং কেতু। এদের নিজস্ব কোনো ঘর নেই রাশিচক্রে, অর্থাৎ নির্দিষ্ট কোনো রাশি এদের নেই। এই গ্রহ দুটি, এই শ্যাডো প্ল্যানেট দুটো যে রাশিতে অবস্থান করে সেই রাশির ফলটাকে দেয় এবং যে গ্রহের নক্ষত্রে অবস্থান করে সেই গ্রহের নক্ষত্রের ফলটাও প্রদান করে থাকে। তার ফলে আগামী জুন, জুলাই এবং আগস্ট মাস বৃষ রাশি এবং বৃষ লগ্নে একাদশে রাহু অবস্থান ভীষণই শুভ হতে চলেছে, আর্থিক শ্রীবৃদ্ধির কারক হতে চলেছে। কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স চলছিল বিগত মাসগুলোতে, একটা আনরেস্ট অবস্থা চলছিল, সেই আনরেস্ট কেটে গিয়ে কর্মের সফলতা নিয়ে আসবে। এবং পঞ্চমভাবে আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। পঞ্চম অর্থাৎ হচ্ছে ক্রিয়েটিভ বা সৃজনশীল যে বিষয়গুলো, অর্থাৎ নতুন যে উদ্ভাবনী শক্তি, সেটা আপনাদের মধ্যে বর্তাবে বা আপনারা সফলতার জায়গাটায় যাবেন। কারণ মেধার উৎকর্ষতা বৃদ্ধি পাবে। যারা এডুকেশন লাইনে আছেন, ছাত্রছাত্রী যারা আছে, বা যে কোনো ধরনের শিল্প কলার জগতে যারা রয়েছে, যে কোনো ধরনের কাজকর্মের সাথে যারা রয়েছেন, যেমন সঙ্গীত জগতের ব্যক্তি আছেন, অভিনয় জগতের সাথে যারা যুক্ত আছেন, হাতের কাজকর্ম যারা করেন, ছবি আঁকেন যারা, বা যারা প্লাম্বিংয়ের কাজ করছেন, গান বাজনার জগতেও যারা আছেন, তারা ভীষণ ভীষণ সফলতা পাবেন। এই পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের দীর্ঘদিনের ডেজার বা ইচ্ছাটা পূরণ করতে চলেছে। বিভিন্ন সেক্টরের আপনাদের সফলতাকে নিয়ে আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে। আর এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহের মধ্যে রয়েছে সুখ এবং সমৃদ্ধির কারকতা, এবং সমৃদ্ধি এবং আর্থিক বিষয়টাও এই শুক্র গ্রহ থেকে নির্ণয় করা হয়ে থাকে। কারণ মূল রাশিচক্রের বা কালপুরুষের অঙ্গবিভাগ অনুযায়ী দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ দ্বিতীয় থেকে অর্থের বিচার হয়ে থাকে। সেই বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আর্থিক উল্লেখযোগ্য উন্নতি নিয়ে আসবে দেবগুরুর বৃহস্পতির অবস্থান আপনাদের মানসিক স্থিরতা, দৃঢ়তা নিয়ে আসার জন্য এবং অন্যের সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য, অন্যের ভালোবাসা পাওয়ার জন্য। পঞ্চম থেকে প্রেম, প্রীতি, ভালোবাসার ব্যাপারটা বিচার করা হয়ে থাকে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকার জন্য সেই দিক থেকে আপনারা ভীষণই সফল হতে চলেছেন এবং সন্তান ভাগ্য ভীষণ ভালো দেখা যাচ্ছে। মা বোনেরা যারা সন্তান ধারণ করতে চাইছেন বা সন্তান ডেলিভারির অবস্থায় যারা রয়েছেন, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই আগামী তিন মাস জুন, জুলাই এবং আগস্ট মাস ডেলিভারির ব্যাপারে অভূতপূর্ব সাফল্য আসবে।
স্মুথ ডেলিভারি হবে, কোনো রকমের ডিস্টারবেন্স আসবে না এবং আপনাদের সন্তানরা ভীষণ মেধাবী হওয়ার সম্ভাবনাও থাকছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। সপ্তম থেকে বিবাহ, সপ্তম থেকে ব্যবসার বিষয়, অর্থাৎ পঞ্চম সপ্তমের যে সংযোগ ঘটছে তার ফলে প্রণয়জ বিবাহ অর্থাৎ প্রেম করে বা লাভ ম্যারেজের ব্যাপারে ভীষণ সফলতা আসবে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনের ভীষণ প্যারিটি আসবে এবং আপনাদের যৌথ প্রয়াসে বা উদ্যোগে নতুন নতুন দিক খুলে যাবে। একে অপরকে ব্যবসায় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং নতুন করে একাধিক ব্যবসা শুরু করবারও জুন, জুলাই, আগস্ট মাস ভীষণই সুন্দর সময়। নতুন করে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন এবং ব্যবসায় অভূতপূর্ব সাফল্য নিয়ে আসবে। এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে। ভাগ্যের সহায়তা ভীষণভাবে বৃদ্ধি পাবে। ভাগ্যের সহায়তার জন্য, ভাগ্যের অনুকূল পরিস্থিতির জন্য আপনারা কর্মের ব্যাপারে ভীষণ শুভ প্রভাব পাবেন। কারণ জুন, জুলাই এবং আগস্ট মাস আপনাদের দশম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ অবস্থান করবে। এই কুম্ভ রাশিতে তার রাশির অধিপতি শনি মহারাজ অবস্থান করার ফলে অভূতপূর্ব সাফল্য আসতে চলছে। তাহলে দেখা যাচ্ছে আপনাদের রাশিগত প্ল্যানেটারি পজিশন ভীষণই শুভ থাকছে, তার ফলে অভূতপূর্ব সাফল্য প্রত্যেকটি সেক্টরেই আসছে। আর্থিক শ্রীবৃদ্ধি থেকে শুরু করে কর্মের সফলতা থেকে শুরু করে ব্যবসায় সফলতা, বিবাহ বাণিজ্য এবং প্রণয় ঘটিত বিবাহ এবং সন্তানের ব্যাপারে সামগ্রিক এক উল্লেখযোগ্য জায়গায় আপনারা স্ট্রিম আপ হতে যাচ্ছেন। আগামী তিনটি মাস আপনাদের বিজয় পতাকা ভীষণভাবে এগিয়ে চলবে, দ্রুত গতিতে এগিয়ে চলবে। তবে এই রাশি ফল আপনাদের যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত রাশিচক্রটি কিন্তু সঠিক ফলাদেশ করবে। সেক্ষেত্রে আপনারা একজন দক্ষ জ্যোতিষীর কাছ থেকে আপনাদের রাশিচক্রটা বিচার করিয়ে নেবেন যে কোথাও কোনো গ্রহের কুপ্রভাব বা ডিস্টারবেন্স রয়েছে কিনা, সেইটাকে ডিটেক্ট করুন এবং সেই গ্রহের প্রতিকার করুন। সে প্রতিকার সবসময় যে আপনাকে রত্ন দিয়ে প্রতিকার করতে হবে এমন কোনো ব্যাপার নয়। যে গ্রহের অবস্থান ভীষণ পীড়িত রয়েছে আপনার রাশিচক্রে, সেই গ্রহের প্রতিকারের জন্য কিছু টিপস অবশ্যই আছে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এগুলো উল্লেখ রয়েছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, ফ্রি অফ কস্টে আপনাদের সেই টিপসগুলো দেওয়া হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।